বন্ধুরা, আজকে আমরা শিখব মৃত সাগরের পানিতে মানুষ ডুবে যায় না কেন, ব্যাখ্যা করো। তো কোনো বস্তুর তরলে ভাসা বা ডোবা ওই বস্তুর ঘনত্বের উপর নির্ভর করে, যেটা আমরা আগেই পড়ছি যে কোনো বস্তু পানিতে ভাসবে কি ডুববে সেটা ডিপেন্ড করে সেই বস্তুর ঘনত্বের উপরে। তো যদি পানির ঘনত্ব কম হয়, বস্তুর ঘনত্ব বেশি হয়, তাহলে বস্তুটি ডুবে যাবে, আর যদি পানির ঘনত্ব বেশি হয় বস্তুর ঘনত্ব কম হয়, সেক্ষেত্রে বস্তুটি ভেসে থাকবে। আচ্ছা, বস্তুর ঘনত্ব তরলের ঘনত্ব অপেক্ষা কম হলে বস্তুটি তরলে ভাসবে এবং বস্তুর ঘনত্ব তরলের ঘনত্ব অপেক্ষা বেশি হলে বস্তুটি তরলে ডুবে যাবে। তো মৃত সাগরের পানিতে বিভিন্ন অপদ্রব্য মিশ্রিত থাকায় এর ঘনত্ব অনেক বেশি থাকে। তাহলে কি যে মৃত সাগর যেটাকে আমরা বলে থাকি, এই মৃত সাগরের পানিতে কি থাকে? প্রচুর পরিমাণে লবণ থাকে এবং অন্যান্য অপদ্রব্য থাকে, যার কারণে মৃত সাগরের পানির ঘনত্বটা অনেক বেশি হয়। সো এই জন্য মৃত সাগরের পানিতে কী হয়, মানুষ ভাসে। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।